ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হলে এসেছেন কার মুভি দেখতে?
আমরা এইমাত্র দাগি মুভিটা দেখলাম পুরো পরিবার। আবার জঙ্গলিতে আমাদের আমন্ত্রণ আছে। বরবাদও দেখে ফেলছি। ঈদের মুভি অলমোস্ট সবই দেখব।
বরবাদ দেখা হয়েছে?
হয়েছে।
কেমন লেগেছে?
ভালো মুভি, অনেক বড় ক্যাম্পেইনের মুভি, অনেক বহুল কাস্টিং, বহু মেকিং, অনেক স্ট্রং, অনেক সুন্দর ছিল বরবাদ।
অনেকে বলছে সাকিবের এই লুকটা অনেক সবার মন কেড়ে নিয়েছে, আপনার কাছে কি মনে হয়?
এটা আসলে অনেকটা তাই, অনেকটা ডিফারেন্ট, একটা অন্যরকম। আসলে আমার মুভি বড় বড় ক্যাম্পেইনেই হওয়া উচিত, যদি আমাদের মার্কেট অনেক ছোট। আমরা শিল্পী সমিতিতে আসার পরে মোটামুটিভাবে মানুষজন ছবি হলমুখী হয়েছে, এটা আমাদের সৌভাগ্য, আমাদের সম্মান।
আচ্ছা ভাইয়া, বাংলাদেশে বিগত দিনে যে সমস্ত সিনেমা হয়েছে সেগুলো থেকে শাকিব খানের বরবাদ কি ডিফারেন্স রয়েছে?
বিগত দিনে
বিগত দিনে যে সমস্ত সিনেমা বাংলাদেশে হয়েছে তার থেকে শাকিব খানের বরবাদ কতটুকু ডিফারেন্স?
একটু একটু ভিন্ন ট্র্যাকের, এরকম তো আছে তুফানের কাছাকাছি, এরকম অনেক ছবি হয়েছে আমাদের, দোষ দুশমন হয়েছে, অনেক আছে, অলমোস্ট সেম, বাট এটি মেকিং টেকিং গুলো একটু আপগ্রেডেড, নতুন, যেটা অনেকের কাছে ভালো লাগে।
এই যে বাংলাদেশের সিনেমা দিন দিন আপডেট হচ্ছে, বহির্বিশ্বে সুনাম কামাচ্ছে, এই বিষয়টা কেমন লাগে একজন নায়ক হিসেবে?
খুব প্রাউড করছি, ভীষণ প্রাউড, ভীষণ ভালো লাগছে যে আমাদের দেশে ভালো ভালো ছবি হচ্ছে।
আচ্ছা ভাইয়া, এই মুভিতে সেন্সর পেতে অনেক বেগ পেতে হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
সরি,
সেন্সর পেতে অনেক বেগ পেতে হয়েছে সাকিব।
আচ্ছা, সেন্সার বোর্ডে বেগ পেতে হলেও এটা কিন্তু ছবির জন্য ক্যাম্পেইন, এটা কিন্তু ভালো। এই আওয়াজটা কি আছে, মানুষের কিউরিওসিটি জাগে, মানুষজন দেখে, এটা হইতেই পারে, হোক, হইতে দেয়।
ভাই, আপনার মুভি নিয়ে বা সিনেমা জগৎ নিয়ে আপনার কি পরিকল্পনা? আপনি একটা মানে নিজে আপনার কি পরিকল্পনা ভবিষ্যতে সিনেমা নিয়ে?
আমার সিনেমা তো একটা পর একটা আসছে, হিট যাচ্ছে আল্লাহর রহমতে। আমার কাগজের বউ যেটা, সেটা এখন ওটিটিতে আছে, দেখাচ্ছে বঙ্গ, ভ্যালেন্টাইন ডেতে ছেড়েছে, এটা হলেও গেছে, অনেক ভালো যাচ্ছে। আমার নেক্সট মুভি আরো তিনটা মুভি রেডি, ও একটা অভিনয় কিশোরী, ওইটাও রেডি, তারপর অফিসার ইনচার্জ রেডি, তারপর ববির সাথে একটা মুভি আমার শেষ হলো বউ, সেটা রেডি। আমাদের মুভিগুলো আসতেই থাকবে।
পয়লা বৈশাখ নিয়ে কি পরিকল্পনা?
পয়লা বৈশাখে, আগামীকাল পয়লা বৈশাখ, বাঙালি জাতির, বাঙালি কৃষ্টি কালচারের অনেক সুন্দর একটা আয়োজন। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভকামনা। আমি চাই দেশের মানুষগুলোর মন বৈশাখ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে, নতুন বর্ষ উপলক্ষে মানুষের মন চেঞ্জ হোক, পরিবর্তন হোক, মানুষের মধ্যে মায়া মমতা বেড়ে যাক, ভালোবাসা বেড়ে যাক, সবাই সবাইকে ভালোবাসুক, সবাই সবাইকে ভালো রাখুক।
ভাই, একটু ওই পাশে যাও।
পাশে তো তুমি বাবার সঙ্গে মুভি দেখতে এসেছেন, কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে, কারণ পরিবারের সাথে মুভি দেখতে এসেছি এবং অনেক বেশি এনজয় করছি। এবং আমাদের প্ল্যানিং আছে পাপা, আমি, মা, আমার ফুল ফ্যামিলি মিলে বাকি ফিল্মগুলো দেখার ইচ্ছা আছে ঈদে। আর ইনশাল্লাহ নেক্সট ঈদে আমার ফিল্ম আসছে কিশোরী, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
বরবাদ দেখেছেন?
হ্যাঁ,
বরবাদ মুভি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি বরবাদ।
কোনটা? বরবাদ? হ্যাঁ হ্যাঁ দেখেছি, বরবাদ দেখেছি, অনেক ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে।
কেমন লেগেছে?
এবং সাকিব আঙ্কেলের ক্যারেক্টারটা তো অনেক ভালো লেগেছে আমার কাছে। ফুল ফিল্মটাই মানে এত সুন্দরভাবে গল্পটা তুলে ধরা হয়েছে এবং একটা যে শিক্ষার যে একটা মেসেজ, এগুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
ফিউচার নিয়ে কি পরিকল্পনা?
ইনশাল্লাহ একজন ভালো মানুষ হতে চাই এবং পাপা যেটা চাই সেটা হতে চাই।
কি কোনটা
আমার ফিউচার নিয়ে কি পরিকল্পনা?
অফিসার যদি তার কিশোরী মুভিটা ভালো যায়, সবাই যদি আপনাদের ভালো লাগে, তাহলে নেক্সট প্ল্যান করবো বা ডিসেম্বর সে এসএসসি পাস করবে, ইন্টার পাস করে পূর্ণ পূর্ণ উদ্যমে সে মুভি করতে পারবে, ভালো হতে পারবে।
ইনশাল্লাহ
কিশোরী মুভি থেকে কি নায়িকার চরিত্র অভিনয় করতেছেন নাকি?
না, কিশোরী কিশোরী মানে মূল ভূমিকায় কিশোরী যে বয়সের একটা গল্প, সেটা বলছে।
মূল ভূমিকায় নায়িকা না, মূল ভূমিকা, মানে নায়ক নায়িকা টাইপ না, মানে মুভির যে মূল গল্পটা সেটাই আমার মনে।
নায়িকা হওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কি?
ওই যে বললাম, পাপা যদি চায় ফিউচারে আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই ইনশাল্লাহ,
ভাইয়ার কি পরিকল্পনা মেয়েকে নিয়ে একটু জানতে।
আমার মা, আমার সন্তান, আমি চাই সে আমার চেয়ে অনেক এগিয়ে গেছে ইতিমধ্যে, তার অনেক নাম, অনেক পছন্দ করে মানুষ থাকে, তার অ্যাক্টিং পছন্দ করে। আমি বিশ্বাস করি কিশোরী মুভিটা যদি রিলিজ হয় তাহলে তার একটা ডিমান্ড তৈরি হবে।
ইনশাল্লাহ।
আর ডিমান্ড তৈরি হলে অবশ্যই যখন দেখবো সে ভালো করছে, আমরা তাকে মুভিতে নিয়ে আসবো।
এবং আপনাদের সবার অবশ্যই ভালোবাসা কামনা করছি, সবাই দোয়া করবেন। আচ্ছা, ও হ্যাঁ, পয়লা বৈশাখের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, সুন্দরভাবে কাটুক আপনাদের দিন। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে সেলিব্রেট করুন, আমি আমার পরিবারকে নিয়ে সেলিব্রেট করি, পাপা মা। Thank you.